इन्होंने ये ऐलान किया है कि वो इंडस वाटर ट्रीटी को नहीं मानते। हम इनका ये फैसला को नहीं मानते। हम जंग नहीं चाहते, मगर जो हमारा सिंधु पे हमला करे वो जंग का तैयारी करे। वो सिंधु पे हमला करे तो उनको मालूम है कि या इस सिंधु से पानी बहेगा या खून बहेगा।
এই বিলাবল ভুট্টোর দাদুকে ফাঁসি দিয়েছিল পাকিস্তানেরই প্রশাসন। মা বেনজির ভুট্টো খুন হয়েছিলেন রাওয়ালপিন্ডিতে আত্মঘাতী হামলায়। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এরপরেও বিলাল ভুট্টো বলছেন, সিনধুু দিয়ে জল বইবে না হয় রক্ত, হামলা করলে আবার যুদ্ধের জন্য তৈরি। পুরনো সুরেই ফের একবার ভারতকে হুঁশিয়ারি দিলেন pakistan পিপলস পার্টির চেয়ারম্যান বিলাবল ভুট্টো। ওনার হয়তো জানা নেই যে ভারতের বাচ্চা বাচ্চারা এখন অপেক্ষা করছে যুদ্ধের জন্য। পাকিস্তানকে ফিলিস্তিন গাজা বানানোর অপেক্ষায় ভারতবাসী। এরা এতটাই বেহায়া যে ভারতের সাথে চারটে যুদ্ধ হারার পরও, তিরানব্বই হাজার সৈনিকের সারেন্ডার করার পরও, পাকিস্তানকে টুকরো করার পরও এই কাপুরুষরা কিচ্ছু করতে পারেনি, খালি ফাঁকা আওয়াজ ছাড়া। এর পরেও আইএসআই এর সেফ হাউস থেকে ভারতকে পরমাণু হামলার হুঁশিয়ারি দিচ্ছেন জঙ্গি হাফিজ। শুনুন কি বলছেন উনি।
को शिकस्त देके यहूदियों, सलीबियों, हिंदुओं, पूरी दुनिया के काफिरों ने ये फोकस किया हुआ है, निशाने पे रखा हुआ है pakistan, एटमी pakistan. और वो pakistan जिसने दुनिया में बड़ी बड़ी जंगें लड़ के दुनिया की सुपर पावर्स को शिकस्त दे के आज जो मिसाइल टेक्नोलॉजी में आज इस मकाम पे खड़ा है कि सिर्फ इंडिया और इसराइल नहीं, मगरिब के मुल्क भी pakistan के एटमी मिसाइलों की जद में है। को शिकस्त दे के यहूदियों, सलीबियों, हिंदुओं, पूरी दुनिया के काफिरों ने ये फोकस किया हुआ है, निशाने पे रखा हुआ है pakistan, एटमी pakistan. और वो pakistan जिसने दुनिया में बड़ी बड़ी जंगें लड़ के दुनिया की सुपर पावर्स को शिकस्त दे के आज जो मिसाइल टेक्नोलॉजी में आज इस मकाम पे खड़ा है कि सिर्फ इंडिया और इसराइल नहीं, मगरिब के मुल्क भी pakistan के एटमी मिसाइलों की जद में है।
আমরা প্রথম দিন থেকে ভারতবাসী হিসেবে চাই ইসরায়েল যেমন প্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে, ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয়, pakistan বলে কোনো মানচিত্র যেন পৃথিবীতে না থাকে।
তার নিজের পরিবারকে pakistan ছাড়েনি, তার নিজের পরিবার পুরো কানাডায় গিয়ে বসে আছে, কেউ এখানে থাকে না। তারা বড় বড় করে হুমকি দিচ্ছে, মানে তারা চাইছে যে ধরো যুদ্ধ হোক, আরো শয়ে শয়ে নিজের দেশের মানুষ মারা যাক। মানে এরা কি, মানে এদের শিক্ষা দীক্ষা কোন জায়গায় পৌঁছেছে? নিজের পরিবারকে মেরে ফেললো নিজের দেশের লোকেরা, তাও এরা এই ধরনের কথা বলে যাচ্ছে, এই ধরনের কথা বলে যাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।